আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখবেন লাইভটি সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। তো আমি লাইভে বেশি আসা হয় না, যদিও খুবই কম। বহুত দিন পর আজকে আসলাম লাইভে। এর আগে একটি লাইভ করেছিলাম, তবে সেটা কিছুক্ষণের জন্য করেছিলাম, সেটা কিন্তু আপলোড দেওয়া হয়নি। তো আপনারা যারা দেশ থেকে দেখবেন, যারা সৌদি আরব বর্তমানে আসবেন, তাদের জন্য কিছু কথা বলে রাখি, আটটা বিষয় বলে রাখি। এই আটটা বিষয় খুবই জানা জরুরি। আসলে বিদেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে আসবেন, এখানে কিন্তু আমার লাভ নাই, আমি কিন্তু ভিসা বিক্রি করি না, শুধুমাত্র আপনাদের ভালোর জন্য বলতেছি। যেহেতু আমার ভিউয়ার্স যারা আছে, আমার ভিডিওগুলো বেশিরভাগই দেখে বাংলাদেশ থেকে, আর যারা বাংলাদেশ থেকে দেশ থেকে দেখে তারা বেশিরভাগই হয়তোবা সৌদি আরব পাড়ি দিবেন বা ভবিষ্যতে পাড়ি দিবেন বা বর্তমানে পাড়ি দিবেন, এই কারণে। তো আমি আপনাদেরকে আটটা বিষয় জানিয়ে রাখি। 2026 সালে যারা সৌদি আরব আসবেন, এই আটটা বিষয় অবশ্যই আপনারা জেনে আসবেন। যদি আপনি এত লক্ষ টাকা দিয়ে, 5 থেকে 6 লক্ষ টাকা দিয়ে বিদেশে আসবেন, যদি আপনি বিদেশের সম্পর্কে না জানেন, তাহলে কিন্তু বর্তমান সময় অনুযায়ী একবার হোঁচট খেলে এর থেকে উঠতে আপনার অনেকটা সময় লাগবে। কারণ একটা সময় ছিল ভালো ছিল সৌদি আরবের অবস্থা, বর্তমানে আসার পর প্রায় 3 ভাগের 1 ভাগ লোক আবার রিটার্ন চলে যেতে হয় 6 মাস পর বা 1 বছর পর। আর তারা রিটার্ন চলে যায়, তারা অসুস্থ হয়ে যায়। তারা যদি ভালো অবস্থা, ভালো শরীরটা নিয়ে যায় তাহলে তো ভালো ছিল, কিন্তু তারা অসুস্থ হয়ে যায় শুধুমাত্র এটার কারণে। ভিসা সম্পর্কে জানে না, অচেনা মানুষের থেকে ভিসা নেওয়ার কারণে। তারপরে কাজ এই দেশে আসার পর দেশ থেকে বলে একটা, এদেশে আসার পর তাকে বলে আরেকটা। তো ভিডিওটা আপনারা লাইভটা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের যদি কোনো সরাসরি মন্তব্য জানার ইচ্ছা থাকে অবশ্যই জানবেন। তো আমি যে আটটা বিষয় বলবো, প্রথম বিষয়টা হলো আপনাকে একটা ভালো এজেন্সি খুঁজতে হবে। লাইভ বেশি বড় করব না।
কারণ হাতে সময় কম। প্রথম বিষয়টা হলো আপনাকে একটা ভালো এজেন্সি খুঁজতে হবে, নাম্বার 1 গেল। দ্বিতীয়টা হলো ভিসা নিচ্ছেন কার কাছ থেকে, সবচেয়ে ইম্পর্টেন্ট এটা হলো ভিসাটা কার কাছ থেকে নিচ্ছেন। যেই ব্যক্তির কাছ থেকে নিচ্ছেন সেই ব্যক্তিকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে আপনার। নাম্বার 3, কোন কাজে বিদেশে আসতেছেন আপনি সেই কাজটা অবশ্যই ভালো মতো শিখে নেবেন, যতটুকু সম্ভব বাংলাদেশে যতটুকু শেখা যায়। আপনি যেই কাজের উদ্দেশ্যে আসবেন সৌদি আরবে, যে কোনো একটা কাজের উদ্দেশ্যে কিন্তু আপনাকে আসতে হবে, যে কোনো নির্দিষ্ট একটা কাজের উপরে বল করে বাংলাদেশে ট্রেনিং দিয়ে আসতে হবে। তবে সেই কাজটা আপনি যদি পুরোপুরি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার বিদেশের চাকা সচল থাকবে, আপনার কাজের অবস্থা ভালো থাকবে। আর কাজের অবস্থা ভালো থাকলে আপনার মন ভালো থাকবে এবং কি আপনার পকেটে কিছু টাকা আসবে। তারপর নাম্বার 5, নাম্বার 5-এ হলো কোন ভিসা আসতেছেন আপনি, ফ্রি ভিসা আসতেছেন নাকি কোনো কোম্পানিতে ভিসা আসতেছেন। যে বিষয়ে আসেন না কেন এই কয়েকটা কথা এই কয়েকটা কথা জেনে রাখুন। নাম্বার 5, আপনি যে বিষয়ে আসেন না কেন এখানে তিনটা কথা শুনে রাখুন। 1 নাম্বার কি, এটা কি আপনি ফ্রি ভিসা আসলে আপনার কি কফিলের আন্ডারে কাজ করবেন? তারপরে হলো 2 নম্বর হলো আপনি যদি কফিলের আন্ডারেই বা কাজ করেন তাহলে আপনি কত টাকা দিতে হবে কফিলকে, আপনাকে কি ফায়দা দিতে হবে কত টাকা, এই বিষয়গুলো অবশ্যই ক্লিয়ার করে আসবেন। আপনি যখন ফ্রি ভিসা নামক যেটা আছে কফিলকে ফায়দা দিয়ে সৌদি আরবে কাজ করবেন, তখন আপনি কত টাকা ফায়দা দিতে হবে কফিলকে। কারো 300 টাকা দেয়, কারো 400 টাকা দেয়, কারো 500 টাকা দেয়, কারো আরও বেশি টাকা দেয়। এইগুলো একটা। তো সেই বিষয়টা দেখা যাচ্ছে যে কারো কারো নতুন একটা লোক যখন আসে প্রথম প্রথম বছরেই টাকা দেওয়া লাগে প্রথম আকামা বানানোর সময়, আবার কারো কারো পরের আকামা বানানোর সময় দেওয়া লাগে আর কি, মানে প্রথম আকামা বানানোর সময় দেওয়ার প্রয়োজন হয় না, সেটা আগেই বলে দেয় কফিল যে এখন এই বছরে এটা দেওয়া লাগবে না, পরের বছর থেকে আমাকে ফায়দা দিতে হবে, যেটা লাভ আর কি, ফায়দা মানে লাভ। তো লাভ দিতে হবে হয়তো বা 400 টাকা, হয়তো বা 300 টাকা, হয়তো বা 500 টাকা, যার থেকে যেরকম নেয় আর কি, যেই কফিলে যেরকম নেয়। তবে অবশ্যই আপনি যখন ফায়দা দিয়ে সৌদি আরবে কাজ করবেন তখন যতটুকু সম্ভব যত নিচে থাকতে পারেন, 300 টাকার ভিতরে থাকতে পারলে ভালো, মাসে 300 রিয়াল দিতে পারলে সেটা আপনার জন্য ভালো। তো সে একটা গেল।
তারপর হলো আকামা। 5 নম্বর বিষয়টার মধ্যে তিনটা বিষয় বলতেছি। 3 নম্বর যেটা সেটা হলো আকামা। আকামা কত টাকা লাগবে আপনার? আপনার যদি ছোটো মহাসাসা হয়, আপনার ছোটো মহাসাসা হলে আকামা কম লাগে। এটা সৌদি আরব যারা আছে তাদের সাথে আলাপ করে দেখতে পারেন, আপনার আত্মীয় স্বজন থাকলে। ছোটো মহাসাসার ভিতরে সর্বোচ্চ চারজনের বেশি হলে আকামা খরচটা 600 টাকার ভিতরে বানাতে পারবেন। 600 টাকা এক বছরে আকামায় যাবে আপনার। আর যদি আপনার বড় মহাসাসা হয় তাহলে কিন্তু একটা নতুন লোক মানে পেরে উঠবে না, কেননা একটা বড় মহাসাসাতে যখন পড়বে সে তখন তার 7 থেকে 8 হাজার টাকা লাগবে শুধু আকামার টাকাই। আরও বিভিন্ন খরচ আছে, মহাসাসা ওই সেই মুক্তবামের। তো যে যারা সৌদি আরব আছে তারা জানে ভালো মতো, আর যারা বাংলাদেশে আছে বর্তমানে এই বিষয়গুলো জানে না, যারা নতুন লোক। তো আকামার বিষয়টা অবশ্যই ক্লিয়ার করে নেবেন। আকামা যদি আপনি এদেশে আসার পর আপনি কি ছোটো মহাসাসাতে রাখবে আপনাকে নাকি বড় মহাসাসায় রাখবে সেটা আপনি অবশ্যই জিজ্ঞেস করে নেবেন যার থেকে ভিসা নেবেন। কেননা আপনি বড় মহাসাসায় যখন থাকবেন তখন কিন্তু আপনি পেরে উঠবেন না 7,000 8,000 টাকা দিয়ে আকামা বানান বছরে। তারপরে অন্যান্য খরচ আছে, মনে করেন যে কাফিলের ফায়দা টায়দা সহ মোট 10 থেকে 12 হাজার টাকা লেগে যাবে এখানে। তারপরে হলো গেল 5 নাম্বার এটা বিষয়টা। এবার হলো 6 নাম্বার। 6 নাম্বার হলো কাজ কে দিবে আপনাকে, কাজগুলা কে দিবে অবশ্যই সেটা ভালো মতো জিজ্ঞেস করে নেবেন যে যার থেকে ভিসা নেবেন। সৌদি আরব যাওয়ার পর কাজ কি আমাকে খুঁজে নিতে হবে নাকি আপনারা দিবেন কাজ, এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন। কাজটা কে দিবে, কাজ সবচেয়ে ইম্পর্টেন্ট হলো কাজ। এখানে আসার পর আপনি যেই ব্যক্তির কাছে আসেন না কেন আপনার কাজ খুঁজতে গেলে অনেক টাফ, কাজের সংকট বর্তমানে। মানুষের চেয়ে কাজ বেশি, এই কারণে বর্তমান সৌদি আরবে কাজের কি বলবো, মানে যারা কাজ জানে ওইসব ব্যক্তিরা প্রায় সময় বসে থাকা লাগে। আর যাদের কাজ দেওয়ার লোক আছে তাদের কাজ দেওয়ার তাদের সমস্যা হয় না, তারা কাজ করতেছে। যাদের কাজ দেওয়ার লোক নাই সবচেয়ে বেশি তারাই ভোগান্তিতে পড়বে। এদেশে আসার পর দেখা যাচ্ছে যে একটা অপরিচিত লোকের মাধ্যমে কোনো জায়গায় কয়েকদিন কাজ করলো, তারপর কিছুদিন পর কাজ যখন না থাকে সে অনেকটাই প্রেশানিতে থাকে। এক হলো আকামা, আরেক হলো রুম ভাড়া, আরেক হলো মাস শেষে খানা খরচ। মিনিমাম এদেশে খানা খরচ সর্বনিম্ন 400 টাকা, টেনে টুনে খেলেও বর্তমানে 400 টাকা লাগে।
একটা লোকে যদি খায়, খাবার খরচ, তারপরে নেট বিল আছে, সেটা নাই ধরলাম। তো আর একটা বিষয় যেটা, ভিসা চেক করে নেবেন অবশ্যই। আপনি যখন নতুন আসবেন, আপনি ভিসা নেওয়ার পর অবশ্যই চেক করে নেবেন। তা আমি লাস্টে দিয়ে সবগুলো বিষয় আবার বলে দিব সংক্ষেপে। এটা গেল 7 নাম্বার। তারপরে 8 নাম্বার লাস্টের যেটা, সেটা হলো খুবই ইম্পর্টেন্ট। যার আপন কেউ আছে বিদেশে, যার আপন কেউ আছে সে আসার চেষ্টা করবেন। যার আপন কেউ নাই বিদেশে, তার আমি মনে করি না আসাই ভালো। আপনারা আপনাদের মন্তব্য জানাবেন, কমেন্টস করে জানাবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে অন্যজন জানতে পারবে। তারপরে আবার আমি বলে নিই এই বিষয়গুলা, আমি লাস্টে দিয়ে আবার বলতেছি যে আপনার সৌদি আরবে আসলে কি কি চেক করা প্রয়োজন, কি কি জানা প্রয়োজন। যখন একটা ভিসা নেবেন আপনি, কোন বিষয়গুলো আপনার সবচেয়ে বেশি জানা প্রয়োজন, তাহলে আপনি বিদেশে আইসা সফল হবেন ইনশাল্লাহ। এইগুলা যদি 100% থাকে আপনার, আমি যেই কথাগুলো বলছি 8টা বিষয়, এই 8টা বিষয় যদি আপনি কমপ্লিট করে আসতে পারেন, ভালো একটা এজেন্সি খুঁজতে হবে। দ্বিতীয় হলো ভিসা নিচ্ছেন কার কাছ থেকে, এজেন্সির কাছ থেকে নেন আর যার কাছ থেকেই নেন, তাকে দেখতে হবে ওই লোকটা আসলে আগে কয়েকজন লোক নিছে কিনা, যে লোকগুলা নিছে তারা কি অবস্থা আছে, এটা খেয়াল করতে হবে। 3 নম্বর হলো কোন কাজে যাবেন আপনি, সেই কাজটা অবশ্যই কমপ্লিট করে আসবেন, ঠিক আছে? যে কাজে যাবেন সেই কাজটা কমপ্লিট করে আসবেন। 4 নাম্বার বিষয়টা সেটা হলো কোন বিষয়ে আসতেছেন আপনি, কোম্পানির বিষয় নাকি ফ্রি বিষয়, সেটা অবশ্যই দেশে থাকতে সিদ্ধান্ত নেবেন। কারণ যেটা কোম্পানি বিষয় সেটা তো কোম্পানি, অনেক কিছু কোম্পানি বহন করে, আর ফ্রি ভিসা নামক যে ভিসা আছে সেটা তো আপনারা জানেন, যারা জানেন। 5 নম্বর হলো যারা ফ্রি ভিসায় যদি আসেন তাহলে ফ্রি ভিসায় আসলে আপনাকে কফিল সম্পর্কে জানতে হবে, কফিলকে কত টাকা দিতে হবে। তারপরে হলো 6 নম্বর হলো কাজ কে দিবে, নিজের কাজ নিজে খুঁজতে হবে নাকি অন্যজন দিবে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। এই বিষয়গুলা জেনে শুনে আপনারা অবশ্যই বিদেশের আসার, সৌদি আরব আসার ব্যাপারে আর কি, বিশেষ করে আপনারা ভিসা নেবেন, যার কাছ থেকেই ভিসা নেবেন অবশ্যই আপনি এমনভাবে চুক্তি করবেন তার সাথে যে তিনি সব কিছু বহন করে দেশে আসার পর কাজ হইতে শুরু করে।
শুধু আসলে হবে না, কাজটা হলো ইম্পর্টেন্ট। এদেশে আসার পর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হলো কাজ। কাজটা কে দিবে? যদি আপনার কাজে লাগিয়ে দিতে পারে একটা ভালো কাজে, তাহলে মনে করেন যে যিনি আনছে তার দায়িত্ব পালন করছে। আর যদি কাজে না লাগাইতে পারে তাহলে তার দায়িত্ব পালন করা হলো না। কেননা যিনি আনছে সে আনার বেলায় আনছে, কিন্তু কাজের দেওয়ার কালে যদি না দেয় তাহলে বড় মুশকিলে পড়ে যাবে যে আসছে, তার কাছে আসছে। শুধু তিনি মুশকিলে পড়বে না, তার পরিবারটাও শেষ হয়ে যাবে যদি কোনো এখানে সমস্যা হয়। একটা প্রবাসী কর্তৃক সব টাকা নিজের টাকা দিয়ে আসে না, ঋণ করে আসতে হয়। অন্তত যার টাকা আছে সেও অর্ধেক টাকা ঋণ করে আসে বর্তমান আমাদের দেশ থেকে আর কি। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে আমি প্রতি সপ্তাহে লাইভ করব, একটা লাইভ প্রোগ্রাম করব প্রতি সপ্তাহে, আশা আছে আর কি। যদি আপনারা আমাকে উৎসাহ দেন, আপনারা আপনাদের মতামত দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।